বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ মজার, একেবারে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে ভীষণ প্রশান্তিদায়ক একটি রেসিপি নিয়ে। সেটি হলো watermelon milkshake. বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে, আর এই গরমে কিন্তু এই রকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস মিল্কশেক খেলে কিন্তু একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে। আর তৈরি করতেও কিন্তু খুবই সহজ। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো চুলাতে আমি একটি পাত্রে আমি দুই কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো তৈরি করছি, আপনারা চাইলে আরও বেশি করেও তৈরি করতে পারেন। তো দুধটা খুব ভালো মতো আমি জাল করে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, দিয়ে এই দুধটা আমি ঠান্ডা করে নিব। আমার কিন্তু মিল্কশেকটা তৈরি করা একটু কমই হয়ে গেছিলো, একটু বেশি করে তৈরি করলেই বেশি ভালো হতো। আপনারা যখন তৈরি করবেন একটু বেশি করেই তৈরি করবেন। ছোট বড় সবাই কিন্তু ভীষণ তৃপ্তি সহকারে ভীষণ মজা করে এই মিল্কশেকটা খাবে। আর অপছন্দ করার মতো কোনো কিছুই নাই, এতটা মজার হয় যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। তো অন্য একটি পাত্রে দুধটা ঢেলে ফ্যানের বাতাসের নিচে আমি একটু ঠান্ডা হতে দিলাম। আর এদিকে একটি বক্সের মধ্যে করে আমি তরমুজগুলো কেটে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি, যেন তরমুজগুলো একটু বেশি ঠান্ডা হয়ে যায়। তো দুধটা ঠান্ডা হয়ে গেছে, একটি স্টিলের পাত্রের মধ্যে আমি দুধটা ঢেলে নিলাম, নিয়ে ডিপে ফ্রিজের ডিপে রেখে দিচ্ছি। আমি চাচ্ছি যে দুধটা একটু বরফের মতো জমাট বেঁধে যাক, আর একটু বরফের মতো জমাট বেঁধে গেলে কিন্তু মিল্কশেকটা বেশি ভালো হবে তৈরি করতে। তো আমি প্রায় তিন ঘন্টা পর ফ্রিজের ডিপ থেকে দুধটা বের করে নিয়েছি। দেখেন বরফ আকারে জমে গেছে। আমি দুধটা এভাবে বরফ আকারে জমিয়ে নিচ্ছি, তার কারণ একটি আমি আলাদাভাবে কোনো বরফ ব্যবহার করব না। মিল্কশেকে আলাদাভাবে যদি আপনারা বরফটা ব্যবহার করেন তাহলে দেখবেন যে একটু পাতলা হয়ে যায় আর স্বাদটাও কিন্তু একটু কমে যায়। আপনারা যদি দুধটা এভাবে একটু বরফের মতো জমিয়ে নেন, খুব বেশি শক্ত বরফ হয়ে যায় নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু সহজেই চামচ দিয়ে ভেঙে নিতে পারছি। আর এই রকম দুধ দিয়ে যদি মিল্কশেকটা তৈরি করেন স্বাদ আরও বেশি গুণে বেড়ে যাবে। তো আমি ব্লেন্ডারের একটি জগের মধ্যে দুধটা ঢেলে নিলাম, বরফ জমাট বাঁধা দুধটা ঢেলে নিলাম। আর এক কাপ পরিমাণ তরমুজ আমি এখানে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো কম বেশি করে সব উপকরণগুলো নিয়ে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাও কিন্তু আপনারা আপনাদের মুখে স্বাদ অনুযায়ী কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণ লবণ। এই সামান্য পরিমাণ লবণটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আর এখানে আমি ভ্যানিলা কাপ আইসক্রিম নিয়েছিলাম, সেই আইসক্রিমের আমি এক কাপ পরিমাণ আইসক্রিম এখানে ব্যবহার করেছি। আপনাদের যদি আইসক্রিমের বড় বক্সটা থাকে সেখানে আপনারা পরিমাণ মতো আইসক্রিম এখানে ব্যবহার করতে পারেন। আমি এই ছোট ছোট দুটো কাপ নিয়ে এসেছিলাম, এক কাপ আমি এই ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় দিয়ে দিচ্ছি, আর এক কাপ আইসক্রিম আমি পরে দিব।
তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখেন। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখলেন তো কত সহজে এই তরমুজের বা watermelon মিল্কশেকটা তৈরি করে নেওয়া যায়। যতটা সহজে তৈরি করে নেওয়া যায় স্বাদটা কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি, আর রেস্টুরেন্টের থেকেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় আমি বলবো। আর আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে এই মিল্কশেকটা, তরমুজের মিল্কশেকটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো আমি ওপরে একটু আইসক্রিম দিয়ে দিলাম, আর দেখার সৌন্দর্যের জন্য আমি একটু রুহআফজা দিয়ে দিলাম। রুহআফজাটা আমার ঘরে তৈরি করা রুহআফজা। তো একটু তরমুজ দিয়েও ওপরে একটু সাজিয়ে নিলাম। তো দেখেন দেখতেও লোভনীয়, খেতেও ভীষণ মজার। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। এই গরমে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে এই তরমুজের মিল্কশেকটা। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।